নেতৃবৃন্দ এসেছেন, কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদক অথবা কেন্দ্রের কোন নেতৃবৃন্দ, জেলার কোন নেতৃবৃন্দ আসলে সেইখানে 1-1.5 হাজার, 2,000, 3,000 লোক সমাগম হয়, ঠিক কিনা? আমাদের আজকের এই প্রোগ্রাম সম্পূর্ণ ভিন্নধর্মী একটি প্রোগ্রাম। আমাদের এখানে ওইভাবে জমায়েতের কোনো প্রোগ্রাম নেই। এখানে আপনারা জমায়েত হয়েছেন, নেতা কর্মীরা জমায়েত হয়েছেন, আমাদের সাংবাদিক ভাইরা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সভাপতি মহোদয়ের বক্তব্যের পরে আমরা লিফলেট বিতরণ করতে যাব। এখানে যারা আছেন উনি আমাদের জিলানী ভাই, এসএম জিলানী ভাই নির্দেশনা দেবেন। লিফলেট বিতরণ করার সময় উনার সাথে কারা যাবেন আর আপনারা কি করবেন, আপনারা কোথায় যাবেন, কোথায় থাকবেন, উনি নির্দেশনা দেবেন। আশা করি আপনারা সকলে আমাদের মাননীয় সভাপতি মহোদয়ের নির্দেশনা মেনে আমরা আগামী কর্মসূচিটা আমরা পালন করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করছি। এখন আপনাদের উদ্দেশ্যে মূল্যবান এবং দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি, যাদের নেতৃত্বে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া তারুণ্যের সমাবেশের মধ্য দিয়ে জাতীয়তাবাদী দলের জাগরণ সৃষ্টি হয়েছিল, তাদের নেতৃত্বে বিগত 17 বছরের আন্দোলন জুলাই আগস্টের ছাত্র গণ আন্দোলনের মধ্য দিয়ে পরিসমাপ্তি হয়েছে। আমাদের প্রাণ প্রিয় নেতা, সংগ্রামী জননেতা জনাব এসএম জিলানী ভাই আপনাদের উদ্দেশ্যে এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাম্য মানবিক ন্যায় বিচার ভিত্তিক সমাজ বিনির্মাণে লক্ষ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী যুব দল এবং জাতীয়তাবাদী ছাত্র দলের যৌথ উদ্যোগে দেশব্যাপী যৌথ কর্মী সভা অনুষ্ঠিত হচ্ছে। পাশাপাশি রাজনীতির গুণগত উন্নয়নের জন্য আমরা আমাদের কর্মী সহ সাধারণ মানুষের কাছে যাচ্ছি। সেই উপলক্ষে এবং লিফলেট বিতরণের প্রাককালে আজকের এই সংক্ষিপ্ত পথসভা সংগ্রামী সভাপতি চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক জনাব সরোয়ার উদ্দিন সেলিম উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সাবেক সভাপতি জনাব রফিকুল ইসলাম, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহসাধারণ সম্পাদক রাসেল খান। উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগরী শাখার বিপ্লবী সভাপতি সাবেক ছাত্রনেতা এস এম রাশেদ। উপস্থিত রয়েছেন দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক মঞ্জুরুল আলম মঞ্জু এবং উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব আকবর আলী সহ স্বেচ্ছাসেবক দলের উত্তর জেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং মিরসরাই উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, প্রাণের সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশপ্রেমিক দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। যারা রাস্তায় দূরে আছেন আরেকটু চেপে আসুন ভাই, আরেকটু চেপে আসুন, মানুষের চলাচলের জায়গাটা আমরা একটু ছেড়ে দেই। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, বিগত 17টি বছর আমরা একটা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করছি, সংগ্রাম করছি। এই লড়াই সংগ্রাম করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অসংখ্য নেতাকর্মী খুন হয়েছে, অসংখ্য নেতাকর্মী গুম হয়েছে। রাজনৈতিক প্রতিহিংসার কারণে প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা কারণে 7 বছর কারাগারে রুদ্ধ করে রাখা হয়েছিল। রাজনৈতিক প্রতিহিংসার কারণে প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে বাধ্য করেছিল দেশ থেকে বিদেশে অবস্থান করার জন্য। আপনারা দেখেছেন সেই 2007 সালের পল্টন চত্বরে লগি বৈঠার তান্ডবের মধ্য দিয়ে শেখ হাসিনা তার হত্যার রাজনীতি শুরু করেছিল। পরবর্তীতে আমরা দেখেছি সেনা বিদ্রোহের নামে 2009 সালে 57 জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করেছে। পরবর্তীতে দেখেছি 5ই মে হেফাজত ইসলামের সেই শাপলা চত্বরে হাজার হাজার মাদ্রাসার শিক্ষার্থীকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এরপরে দেখেছি জুলাই আগস্টে বাংলাদেশের হাজার হাজার ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছিল। হত্যা করার মধ্য দিয়ে শেখ হাসিনার মসনদ টিকাতে পারে নাই। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, আমরা বলতে চাই 17 বছরের শেখ হাসিনার অত্যাচার, নির্যাতন, গুম, খুনের বহিঃপ্রকাশ ঘটেছিল গত 5ই আগস্ট। গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা ফেসিবাদকে চিরতরে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করেছি। কিন্তু বন্ধুরা আমার, ফেসিবাদের প্রেতাত্মারা এখনো আমাদের মাঝে ঘুরে বেড়াচ্ছে, আমাদের মাঝে ঘাপটি মেরে রয়েছে। আজকে আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন, রাজনীতির গুণগত মান উন্নয়ন করতে হবে। আজকে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ যখনই আপনাদের মাঝে আসি, আপনারা হাজার হাজার মোটর সাইকেল দিয়ে আমাদেরকে রিসিপশন দেন, মোটর শোভাযাত্রা করেন। এতে কি হয়? এতে সাধারণ মানুষের চলাচলের ব্যাপক বিঘ্ন ঘটে। সঙ্গত কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, গণমানুষের দল, এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান উপলব্ধি করেছে। সঙ্গত কারণে আমরা হুন্ডা বহর কিন্তু আপনাদেরকে নিষিদ্ধ করেছি। আমরা আজকে এখানে রাজপথে বক্তব্য রাখছি, আপনাদেরকে বলেছি রাস্তা ছেড়ে দিতে হবে, রাস্তা ছেড়ে দিয়ে এখানে আসুন। কারণ এমন কাজ করব না যে কাজ করলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটবে, সাধারণ মানুষ ব্যথিত হবে। আমরা রাজনীতি করি, গণমানুষের রাজনীতি করি, সাধারণ মানুষের জন্য রাজনীতি করি। সাধারণ মানুষের কোন রকম কষ্ট হয় সেই কাজটি করা যাবে না। প্রিয় বন্ধুরা আমার, আপনাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, ওই ৭১ এবং ৭৫-এর পরাজিত শক্তিরা আজকে আমাদের মধ্যে ঢুকে আমাদেরকে নানান ভাবে উদ্বুদ্ধ করবে, প্রলুব্ধ করবে, অন্যায় কাজ করার জন্য উদ্বুদ্ধ করবে। সাবধান থাকতে হবে, আপনাদেরকে প্রতিটি পদক্ষেপ নিতে হবে অত্যন্ত সতর্কতার সাথে। কারণ এই ১৭ বছর যারা লুটপাট করেছে সেই সকল স্বৈরাচারের দোসররা আপনাদেরকে বলবে অমুক জায়গায় যান, একটি দোকান খালি আছে, ওই দোকানটা ১৫ বছর আমি খেয়েছি, আপনি এখন খান। ওরা আপনাদেরকে এই প্ররোচনা দিবে। সাবধান, কারণ ওই দোকানের একজন প্রকৃত মালিক রয়েছে, সেই প্রকৃত মালিক সেই ওই দোকান ভোগ করবে। আপনাদেরকে ওখানে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আপনাদেরকে বেশ বলতে চাই প্রিয় বন্ধুরা, ১৭ বছরে আপনারা অনেক ত্যাগ করেছেন দলের জন্য, রাজনীতি করতে গিয়ে মামলা খেয়েছেন, আপনার বাড়িতে ঘুমাতে পারেন নাই ১৭টি বছর। আপনারা গরুর গোয়ালে ঘুমিয়েছেন, ধান খেতে ঘুমিয়েছেন, নদীর চরে ঘুমিয়েছেন, বিভিন্ন নদীর মাঝখানে নৌকার মধ্যে যে ঘুমিয়েছেন, আবার দিনের বেলায় আন্দোলন সংগ্রামে রাজপথে এসেছেন। আপনারা দলের জন্য ত্যাগ করেছেন, কিন্তু আপনাদের কোন কর্মকাণ্ডে যদি সাধারণ মানুষ ব্যতীত হয়, আপনাদের এই ত্যাগ অবশ্যই অবশ্যই জাতীয়তাবাদী দল যদি বাংলাদেশের মানুষ ভোটের মাধ্যমে জাতীয়তাবাদী দলকে ক্ষমতা আনে, আপনাদের এই ত্যাগ অবশ্যই দল মূল্যায়ন করবে। কিন্তু আপনারা কোনো অন্যায়, অবিচার, কোনো জুলুমের মধ্যে আপনারা যাবেন না। স্পষ্ট বার্তা কিন্তু প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান দিয়েছেন। কেউ যদি ব্যক্তিগতভাবে কোনো অপকর্মের সাথে জড়িত হন, আপনার সেই অপকর্মের দায় দল কিন্তু বহন করবে না। ইতিমধ্যে দেখেছেন সারা বাংলাদেশে অনেক নেতাকর্মী যারা ভুল পথে বিপদগামী হয়েছে, তাদেরকে কিন্তু দল থেকে বহিষ্কার করা হয়েছে।
আমরা আপনাদেরকে বহিষ্কার করতে চাই না, কারণ আপনারা ১৭ বছর অনেক মামলা খেয়েছেন, জেল জুলুম খেটেছেন, রিমান্ডে গিয়েছেন। আপনাদের বহিষ্কার করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। কিন্তু এমন কোন কাজ করবেন না যে কাজের জন্য আপনাকে এখন দল থেকে বহিষ্কার করতে হবে। প্রিয় বন্ধুরা, সতর্ক করে দিয়ে বলতে চাই, আপনারা রাজনীতি করবেন পরিচ্ছন্নভাবে, আপনারা হালাল রুজি করবেন, হালাল রুজিকে ডাল ভাত খাবেন। অবৈধভাবে অবৈধ পন্থায় অর্থ উপার্জন করে সেই অর্থ দিয়ে বিরিয়ানি না খেয়ে সেই অর্থ আপনারা হালাল পথে রোজগার করে যদি ডাল ভাত খান, অনেক ভালো, অনেক সুন্দর লাগবে। এটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধুমাত্র বলতে চাই, আমরা লিফলেট দিতে এসেছি, সাধারণ মানুষের সাথে কথা বলতে এসেছি। আপনারা যদি সবাই আমাদের পিছে পিছে যান, তাহলে মানুষের সাথে আমরা কথা বলতে পারবো না, ওই রাস্তাটা বন্ধ হয়ে যাবে, সাধারণ মানুষ চলাচল করতে পারবে না। সঙ্গত কারণে আপনাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করছি, আমি এই বক্তব্য এখানে দেওয়ার কথা ছিল না, তারপরে আপনাদের সামনে দু চারটি কথা বলতে হয় সেজন্য বক্তব্য রেখেছি। আপনারা এখানে আমাদের প্রিয় সাংবাদিক ভাইরা সেই দুপুর ২টা থেকে অবস্থান করছেন, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া যে সমস্ত সাংবাদিক বন্ধুরা এখানে দীর্ঘক্ষণ আমাদের জন্য অপেক্ষা করছেন, আমি আন্তরিকভাবে তাদের প্রতি দুঃখ প্রকাশ করছি এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা দীর্ঘক্ষণ থেকে আমাদের আজকের এই কর্মসূচি আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনারা প্রচার করবেন, কভারেজ করবেন, সেজন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় বন্ধুরা, আমরা এখান থেকে শেষ করে, বক্তব্য শেষ করে আমরা লিফলেট দিতে আমরা গ্রামের ভিতরে যাব। আপনারা দয়া করে কেউ আমাদের সাথে আসবেন না, কারণ আপনারা আসলে এত মানুষ রাস্তায় ঢুকলে মানুষ চলাচল করতে পারবে না, সাধারণ মানুষের চলাচলের বিঘ্ন ঘটবে। সঙ্গত কারণে মানুষের চলাচলের বিঘ্ন ঘটুক সেই কাজটা আমরা চাই না। সেই জন্য আপনারা যারা এসেছেন ধন্যবাদ জানাই আপনাদেরকে। আপনারা আপনাদের স্ব স্ব কর্মস্থলে চলে যাবেন, আপনাদের বাড়ি ঘরে ফিরে যাবেন। আমরা যারা নেতৃস্থানীয় আছি আমরা কয়েকজন মিলে হেঁটে হেঁটে আমরা সাধারণ মানুষের সাথে কথা বলবো, সাধারণ মানুষের মাঝে আমরা লিফলেট বিতরণ করবো। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশপ্রেমিক দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।